এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য টাইম জোহরের আজানের সময় মসজিদে নবমী থেকে আজান হচ্ছে আল্লাহ আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মামুদ সায়া ইসলামের অম্যচেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রে এইখাই দোল দোকানের শাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই বানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদযোগে আপনারা ব্যবসায়ীরা দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন শাটার নামান না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের রানের খ্রিস্টানরা দেখলো না তালা টালা ঝোলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণ টর্ণ রাইখানা মাঝে দোধ সুবর্ণলা কথী পারলেন না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাইসলাম গোটা বিশ্ব কব্জায় এনেছে এই দৃশ্য দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই জোহর নামাজের পর তাদের দূত যে বললো খ্রিস্টান পাদ্রী এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্ববি বিপাকে পড়ে গেলেন হায় হায় কই বসতে দিব। আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আল্লাহ রাসূল বললেন একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ার মধ্যে বসা যায় নাকি আর এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ আমার খেজুর বাগান খেজুর পেড়েছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দে ওইখানে বসি কেমন হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন না দে আর দা ফরেন ডেলিগেটস তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রী এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন এজন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বা নিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিয়ো গ হে র হো আলদ্দিনিকুল্লিহলম কারিহল মুশিরিকুণ তিনি তো এমন সত্তাপ যিনি তার নবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়ত দিয়ে পাঠিয়েছেন মুশিকরা কোরান কি ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামেরাও আজকে কেউ থামাতে পারবে না এই ইসলামের প্রথম বৈশিষ্ট্য নামা রব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয় এ ধর্মের সব কিছু রব কেন্দ্রিক রব সেন্টার্ড রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আসে নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা আチナ ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার সুবহানাল্লাহ পড়লেন এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব্বানা কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ি পড়েন রব্বানা যালমনা না ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা লানাকুনা নাল খাসিরিন ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি মাফ না করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আছে না নাই জিজ্ঞেস করা হবে মার রব বক্তর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমার রব তার মানে সব জায়গায় রবের নাম আসে না নাই যখন রুকু দেই রুকু ওইখানে কি পড়ি সুবাহানা রব্বিয়াল

তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক কিনা আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার আবাদত করতে পারবো না একজনের আবাদিত কইরা কুলবাই না ঠিক কিনা এইভাবে যৌক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া কি নাম মাসাল দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মালুকাত সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক কিনা এমন কি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে